আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, welcome my YouTube channel B D Nice View. তো বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটি বাড়ির ভিডিও নিয়ে আসলাম, না টেনে পুরোটাই দেখুন।
তো বন্ধুরা, আপনাদের জন্য একটি বাড়ি নিয়ে আসছি। সেই বাড়িটাই এই যে অলরেডি সামনে চলে আসছি, এই হলুদ বিল্ডিংটার সাথে যে বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি, এই যে গ্যাসের লাইজারটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি কিন্তু মূলত বিক্রি করা হবে। বৈধ গ্যাস রয়েছে, আর এই যে মাঝখান থেকে যথেষ্ট ফাঁকা রেখে কিন্তু বাড়িটি করা হয়েছে। তো বন্ধুরা, এই বাড়িটি আমি পুরো আপনাদেরকে দেখাবো, আর তার ফাঁকে আপনারা একটু ভালোভাবে দেখে নিয়েন বাড়ির আশপাশটা, এই পাশটা এই যে এই পর্যন্ত। তো এইভাবে করা হয়েছে। এটা কিন্তু সিঙ্গেল সবগুলো রুম, সিঙ্গেল রুমের মধ্যে কিন্তু উপরে দোতলা এক সাইড সিস্টেম করে কিছু রুম করা হয়েছে। তো বন্ধুরা, চলুন আপনারা একটু রুমগুলো দেখে নেবেন। এখানে মোট কয়টি রুম আছে সব কিছু আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব। আরেকটি বিষয় বন্ধুরা, এই বাড়িটির লোকেশন হলো গাজীপুর মৌচাক কলাবাদা এলাকায়, অথবা পূর্ব মৌচাক থেকে যে নিট প্লাস ফ্যাক্টরির দিকে যে রাস্তাটা চলে আসছে, এই রাস্তায় কিছুটা আসলেই নিট প্লাস ফ্যাক্টরির ঠিক একটু সামনে গিয়েই হাতের ডান পাশে এই বাড়িটি মূলত। তো বাড়িটি খুবই সুন্দর, গ্যাসওয়ালা একটি বাড়ি। তো এই বাড়িটি আপনারা চাইলে ক্রয় করতে পারেন। আর এই বাড়িটি কিন্তু রানিং ভাড়া চলতেছে। তো বন্ধুরা, এই যে ওয়াশরুম দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, আর এই যে ডানে বামে এইভাবে সিস্টেম করা রুম, আর বাম পাশে এই যে গ্যাসের লাইনটা রয়েছে, গ্যাসের ডাবল চুলা রয়েছে দুই সেট। এবং আমরা এখন চলে যাচ্ছি দোতলাতে। দোতলাতে কি আছে একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই যে দোতলাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি রুম করা রয়েছে এবং এ পাশে পশুপালন হচ্ছে। তো সব রুমগুলো কিন্তু রানিং ভাড়া, ভাড়াটিয়া রয়েছে। আর এই যে গ্যাসের আর একটা লাইন রয়েছে, এখানে কিন্তু একটি ডাবল চুলা রয়েছে। এই পাশে কিন্তু আরও তিনটি রুম রয়েছে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি রুম এবং নিচে রয়েছে আরও ষাটটি রুম। তো বন্ধুরা, উপরে পাঁচটি রুম এবং নিচে ষাটটি রুম, মোট বারোটি রুম রয়েছে এ বাড়িতে। আর এ বাড়িটি চার শতাংশ জমির উপরে করা। আর এটা হলো গাজীপুর পূর্ব মৌচাক কলাবাদা এরিয়াতে পড়েছে, নিট প্লাস ফ্যাক্টরির সাথেই এ বাড়িটি। আর আশপাশে অনেক মিল ফ্যাক্টরি রয়েছে, রানিং ভাড়া রয়েছে সাতাইশ হাজার টাকা। এটার বিক্রয় মূল্য নব্বই লক্ষ টাকা।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আমার সাথে যোগাযোগ করতে পারবেন মঙ্গলবার ও শুক্রবার, আর অন্য অন্য সময় চব্বিশ ঘন্টা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবেন। অন্য সময় আমার ফোন অফ থাকবে।